জপের সঙ্গে সঙ্গে মূর্তি চিন্তা করতে হয়, না হলে জপ ভালো হয় না। পূর্ণ মূর্তির ধ্যান না হলেও যেটুকু সামনে আসে তাই নিয়েই ধ্যান আরম্ভ করবি। প্রথমে পাদপদ্ম থেকে আরম্ভ করবি, না পারলেও বারবার চেষ্টা করবি। না এলে ছাড়বি কেন? করতেই হবে। ধ্যান কি সহজে হয়? ধ্যান জপ অভ্যেস করা প্রথম প্রথম বিশেষ দরকার। যদি ভালো নাও লাগে তবুও নিত্য অভ্যেস করতে হবে। শুধু অভ্যেসে অনেক কাজ হয়। রোজ অন্তত দু ঘন্টা জপ করা দরকার। কোনো নির্জন বাগানে, নদীর তীরে, বড় মাঠের ধারে অথবা নিজের ঘরে একাকী চুপ করে বসে থাকলেও অনেক সময় কাজ হয়। প্রথম প্রথম একটা রুটিন করে কাজ আরম্ভ করা উচিত। এমন কোনো কাজের ভার নেওয়া উচিত নয় যাতে রুটিনটি ভেঙে যায়।